আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এসেছি নরসিংদীর ইটাখোলা থেকে কিশোরগঞ্জের কটিয়াদী পর্যন্ত নতুন সড়ক উন্নয়ন প্রকল্প নিয়ে কথা বলতে। এই সড়কটি আমাদের অঞ্চলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ নরসিংদী, মনোহরদী, কটিয়াদী এসব জায়গার লোকেরা এই রাস্তার উপর ভরসা করে চলাফেরা করে। সরকার এখানে প্রায় পঞ্চাশ কিলোমিটার সড়ক নতুন করে তৈরি করছে আর পুরনো সড়ককে শক্ত করে তুলছে। সড়কটি দুই লেন থেকে চার লেনে করা হচ্ছে। থাকবে নতুন ব্রিজ, কালভার্ট আর দুই পাশে ড্রেন, যাতে বর্ষায় আর পানি জমে না থাকে। আরেকটা বড় সুখবর হচ্ছে, রাস্তার দুই পাশে থাকবে সেফটি ব্যারিয়ার, নতুন সাইনবোর্ড আর স্ট্রিট লাইট, যাতে রাতে ভ্রমণ আরও নিরাপদ হয়। এই সড়কটির নাম ইটাখোলা মঠখোলা কটিয়াদী আঞ্চলিক মহাসড়ক উন্নয়ন আর টু ওয়ান ওয়ান। সড়কটির দৈর্ঘ্য মোট আটচল্লিশ কিলোমিটার। নরসিংদীর অংশ বত্রিশ দশমিক সাত শূন্য কিলোমিটার, কিশোরগঞ্জের অংশ পনেরো দশমিক তিন শূন্য কিলোমিটার। বৃহৎ অংশে রাস্তার প্রশস্ত বর্তমান পাঁচ দশমিক পাঁচ মিটার, দুই লেন উন্নয়ন পর্যায়ক্রমে চৌত্রিশ ফুট অর্থাৎ দশ দশমিক তিন মিটার হবে। সড়কটি তিনটি প্যাকেজে কাজ চলছে। প্যাকেজ এক ইটাখোলা মোড় থেকে দশ দোনা মোড়, যার দৈর্ঘ্য ষোলো কিলোমিটার। এর ঠিকাদার রিলায়েবল বিল্ডার্স লিমিটেড। চুক্তির মূল্য দুইশো একচল্লিশ দশমিক নয় তিন কোটি টাকা। এটার সময়সীমা ষোলোই অক্টোবর দুই হাজার তেইশ থেকে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। অগ্রগতি মাত্র তিরিশ পার্সেন্ট। প্যাকেজ দুয়ে রয়েছে দশদোনা থেকে ড্রেনের ঘাট, দৈর্ঘ্য ষোলো দশমিক সাত শূন্য কিলোমিটার। এর ঠিকাদার ন্যাশনাল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেড। চুক্তির মূল্য তিনশো দুই দশমিক আট শূন্য কোটি টাকা। সময়সীমা সাতই ডিসেম্বর দুই হাজার তেইশ থেকে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। অগ্রগতি মাত্র তিরিশ পার্সেন্ট। ভূমি অধিগ্রহণ পঁয়ত্রিশ ফুট করে পঁয়ত্রিশ হেক্টর অর্থাৎ চল্লিশ দশমিক ছয় এক কোটি টাকা ব্যয়ে। প্যাকেজ তিনে রয়েছে দৈর্ঘ্য চার কিলোমিটার, পাতরদিয়া থেকে দশ দোনা সংযোগ, একই ঠিকাদার, শেষ কাজ সম্পন্ন। এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় সাতশো থেকে আটশো কোটি টাকা। কাজ করছে আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তর সওজ, সাথে স্থানীয় আর জাতীয় ঠিকাদাররা। সব ঠিক থাকলে দুই হাজার পনেরো সালের মধ্যেই এই প্রকল্প শেষ হবে। তখন ঢাকা থেকে কিশোরগঞ্জ, মনোহরদী, কটিয়াদী এই রোড দিয়ে যাতায়াত অনেক সহজ হবে। কৃষিপণ্য, হাটবাজার, মালামাল বা শিল্প এলাকার পণ্য খুব সহজে ঢাকা ও অন্যান্য জায়গায় পৌঁছে যাবে। এই রাস্তা হবে আমাদের অঞ্চলের ব্যবসা বাণিজ্যের জন্য নতুন সম্ভাবনা আর যোগাযোগের নতুন গতি। দর্শক, এই ছিল এই আঞ্চলিক সড়কের একটি উন্নয়নমূলক আপডেট, যেটা আমরা অনেকেই জানি না। আমরা আমাদের যে চ্যানেলে সবসময় ঢাকা সিলেট হাইওয়ে নিয়ে দেখাই, কিন্তু সারা বাংলাদেশে এখন রাস্তা নিয়ে একটি উন্নয়নমূলক কাজ চলছে, যার কারণে আমার মনে হলো যে দায়িত্ববোধ থেকে আপনাদেরকে এই সড়ক সম্পর্কেও জানানো উচিত। তো এখন আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু আন্ডারপাস করা হচ্ছে, আন্ডারপাসের কাজ হচ্ছে, অর্থাৎ ফ্লাইওভারের মতো করা হবে এই জায়গাটায়। তো আমি আজকে যাব হচ্ছে মনোহরদীতে। তো মনোহরদীতে না, আসলে আমি যাব হচ্ছে সিএন্ডবি বাস স্ট্যান্ডে। তো সিএন্ডবি বাস স্ট্যান্ড পর্যন্ত আপনাদেরকে আপডেটটা দেখানোর চেষ্টা করব। তো চলুন সেখান পর্যন্ত আপনাদের সাথে যাওয়া যাক যাক দর্শক, এই মুহূর্তে আমি আছি শিবপুর উপজেলার শিবপুর বাস স্ট্যান্ড এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটি আন্ডারপাস তৈরি হয়ে গেছে। এখানে আসলে সিএনজিতে যেহেতু যাচ্ছি, সিএনজি থামাইছিল আর কি যাত্রী নেওয়ার জন্য। তো আপনাদেরকে যতটুকু পারি আসলে সিএনজিতে থাক থেকেই দেখানোর চেষ্টা করবো। আসলে সব সময় তো আর হেঁটে হেঁটে বা দাঁড়িয়ে দেখানো সম্ভব না, কারণ অনেক সময় দেখা যায় জরুরি কোনো কাজ থাকতে পারে। তো সেক্ষেত্রে যতটুকু পারি গাড়িতে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমার যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলা, আমি আসলে উন্নয়নমূলক যে সকল ভিডিও এগুলো শেয়ার করি বেশি। তাছাড়া পাশাপাশি আমি আমার লাইফস্টাইল বা ব্লগ, পার্সোনাল ব্লগও মাঝে মাঝে শেয়ার করি। তো আশা করি আপনাদের সেগুলো ভালো লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আমার ভিডিওগুলো আমি শেয়ার করি আমার প্রবাসী ভাইদের জন্য, যারা আসলে এই দেখা যায় পনেরো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে বাসায় যখন আসে তখন নিজের দেশ সম্পর্কে অনেকে জানার আগ্রহ থাকে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় তেমন কোনো নিউজ ফিড হয়তো বা তাদের সামনে যায় না। নিউজ ফিড বলতে হচ্ছে যে সকল উন্নয়ন কর্ম কর্মকাণ্ড, হ্যাঁ, এগুলো তাদের সামনে যায় না। অনেক সময় সার্চ দিয়েও তেমন ভালোভাবে ডিটেলসে তারা পায় না। তো সেই তারা হচ্ছে তাদের জন্য আমি আমার চ্যানেল চ্যানেলে এই ভিডিওগুলো আমি ছাড়ি। তো দেখেন আমি কিন্তু এখন সিএন্ডবি বাস স্ট্যান্ড চলে আসছি। আর এখন এইখানে কিন্তু অলরেডি এই আন্ডারপাস যেটা, এটা কিন্তু চলমান, দেখতে পাচ্ছেন উপর দিয়ে গাড়ি যাইতেছে। তো যাই হোক, আসলে প্রবাসী ভাইদের জন্যই আমি আমার ভিডিওগুলো করি, আপনারা সবাই জানেন। আমি এর আগের ভিডিওগুলোতেও আমি সেম কথা বলছি, তারা আসলে আমাকে খুবই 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 সাপোর্ট করে। তো গাড়ি থেকে নেমে গেছি এখন, আম সাথে আম্মু ছিল, তো কেনাকাটা করছি কিছু ফল। হুম, কত? দুইটা একশো, দুইটা একশো।
চল্লিশ টাকা বেচছি, কটা নিবেন? কটা নিবেন?
চল্লিশটা বিশ
কটা? একশো বিশ টাকা আলিরা আমরা যায় মানে
একশো টাকা নিলে রাখবেন, একশো টাকা
না, একশো টাকা আলিরা।
আমার।
এটা
দর্শক যাই হোক, ফল কেনাকাটা করতেছিলাম, তো দেখতে পাচ্ছেন আমরা সচরাচর যেটা দেখি যে পিচের একটা ঢালাই থাকে বা পিচ দিয়ে রাস্তা তৈরি করে, কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু সিমেন্টের ঢালাই দেওয়া। আর এই পাশে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ওভারপাস রেডি।
বাসার পাশে আমের দোকান। রাখবেন? এটা কি কি আম? কত?
তো দর্শক এই হচ্ছে সেই C&B বাজার। আর আমার অনেকগুলো ভিডিওতে এক ভাইয়া কমেন্ট করে C&B বাজার নিয়ে ভিডিও করার জন্য, তো আশা করি ভাইয়ার আশাটা পূরণ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে। সেই পর্যন্ত শুভকামনা। আল্লাহ হাফিজ।